ব্যবধান সম্পর্ক মিলাইয়া দেখিতে গেলে বনমালী এবং হিমাংশুমালি উভয় মামাতো বিস্তত ভাই সেও অনেক হিসেব করিয়া দেখিলে তবে মেলে কিন্তু ইহাদের দুই পরিবার বহু কাল হইতে প্রতিবেশী মাঝে কেবল একটা বাগানের ব্যবধান এই জন্য ইহাদের সম্পর্ক নিতান্ত নিকট না হইলেও ঘনিষ্ঠতার অভাব নাই বনমালী হিমাংশুর চেয়ে অনেক বড় হিমাংশু যখন দন্ত এবং বাক্য স্ফুট হয় নাই তখন বনমালী তাহাকে কোলে করিয়া এই বাগানে সকাল সন্ধ্যায় হাওয়া খাওয়াইয়াছে খেলা করিয়াছে কান্না থামাইয়াছে পাড়াইয়াছে এবং শিশুর মনোরঞ্জন করিবার জন্য পরিণত বুদ্ধি বয়স্ক লোকদিগকে সবেগে শির সঞ্চালন তারস্বরে প্রলাপ ভাষণ প্রভৃতি যে সকল বয়সানুচিত চাপল্য এবং উৎকট উদ্যম প্রকাশ করিতে হয় বনমালী তাহাও করিতে ত্রুটি করে নাই বনমালী লেখাপড়া বড় একটা কিছু করে নাই তাহার বাগানের শখ ছিল এবং এই দুঃসম্পর্কের ছোট ভাইটি ছিল ইহাকে খুব একটা দুর্লভ দুর্মূল্য লতার মতো বনমালী হৃদয়ের সমস্ত স্নেহ সিঞ্চন করিয়া পালন করিতেছিল এবং সে যখন তাহার সমস্ত অন্তর বাহিরকে আচ্ছন্ন করিয়া লতাইয়া উঠিতে লাগিল তখন বনমালী আপনাকে ধন্য জ্ঞান করিল এমন সচরাচর দেখা যায় না কিন্তু এক একটি স্বভাব আছে যে একটি ছোট খেয়াল কিংবা একটি ছোট শিশু কিংবা একটি অকৃতজ্ঞ বন্ধুর নিকটে অতি সহজে আপনাকে সম্পূর্ণ বিসর্জন করে এই বিপুল পৃথিবীতে একটি মাত্র ছোট স্নেহের কারবারে জীবনের সমস্ত মূলধন সমর্পণ করিয়া নিশ্চিন্ত থাকে ইহার পরে হয়তো সামান্য উপসত্ত্বে বরম সন্তোষে জীবন কাটাইয়া দেয় কিংবা সহসা একদিন প্রভাতে সমস্ত ঘরবাড়ি বিক্রয় করিয়া কাঙাল হইয়া গিয়া দাঁড়ায় হিমাংশুর বয়স যখন আরেকটু বাড়িল তখন বয়স এবং সম্পর্কের বিস্তর তারতম্য সত্ত্বেও বনমালীর সহিত তাহার একটি বন্ধুত্বের বন্ধন স্থাপিত হইল উভয়ের মধ্যে ছোট বড় কিছুই ছিল না এইরূপ হইবার একটু কারণও ছিল হিমাংশু লেখাপড়া করিত এবং স্বভাবতই তাহার জ্ঞানস্পৃহা অত্যন্ত প্রবল ছিল বই পাইলেই পড়িতে বসিত তাহাতে অনেক বাজে বই পড়া হইয়াছিল বটে কিন্তু যেমন করিয়াই হোক চারিদিকেই তাহার মনের একটি পরিণতি সাধন হইয়াছিল বনমালী বিশেষ একটু শ্রদ্ধার সহিত তাহার কথা শুনিত তাহার পরামর্শ লইত তাহার সহিত ছোট বড় সকল কথার আলোচনা করিত কিন্তু কোনো বিষয়েই তাহাকে বালক বলিয়া অগ্রাহ্য করিত না হৃদয়ের সর্বপ্রথম স্নেহ বস্তিয়া যাহাকে মানুষ করা গিয়াছে বয়সকালে সে যদি বুদ্ধি জ্ঞান এবং উন্নত স্বভাবের জন্য শ্রদ্ধার অধিকারী হয় তবে তাহার মতো এমন পরম প্রিয় বস্তু পৃথিবীতে আর পাওয়া যায় না বাগানের শখও ছিল হিমাংশুর কিন্তু এ বিষয়ে দুই বন্ধুর মধ্যে প্রভেদ ছিল বনমালীর ছিল হৃদয়ের শখ হিমাংশু ছিল বুদ্ধির শখ পৃথিবীতে এই কোমল গাছপালাগুলি এই অচেতন জীবন রাশি তাহারা যত্নের কোনো লালসা রাখে না অথচ যত্ন পাইলেই ঘরের ছেলেগুলির মতো বাড়িয়ে উঠে যাহারা মানুষের শিশুর চেয়েও শিশু তাহাদিগকে সযত্নে মানুষ করিয়া তুলিবার জন্য বনমালীর একটি স্বাভাবিক প্রবৃতি ছিল কিন্তু হিমাংশুর গাছপালার প্রতি একটি কৌতূহল দৃষ্টি ছিল অঙ্কুর গজাইয়া উঠে কিশলয় দেখা দেয় কুঁড়ি ধরে ফুল ফুটিয়া উঠে ইহাতে তাহার একান্ত মনোযোগ আকর্ষণ করিত গাছের বীজ বপন কলম করা সার দেয়া চাঙ্কা তৈয়ারি প্রভৃতি সম্বন্ধে হিমাংশুর মাথায় বিবিধ পরামর্শের উদয় হইত এবং বনমালী অত্যন্ত আনন্দের সহিত তাহা গ্রহণ করিত এই উদ্যান খণ্ডটুকু লইয়া আকৃতি প্রকৃতির যত প্রকার সংযোগ বিয়োগ সম্ভব তাহা উভয়ে মিলিয়া সাধন করিত দ্বারের সম্মুখে বাগানের উপরেই একটি বাঁধানো বেদির মতো ছিল চারটে বাজিলেই একটি পাতলা জামা পরিয়া একটি কোচকানো চাদর কাঁধের উপর ফেলিয়া গুড়কুড়ি লইয়া বনমালি সেইখানে ছায়া এঁকিয়া বসিত কোনো বন্ধুবান্ধব নাই হাতে একখানি বই কিংবা খবরের কাগজ নাই বসিয়া বসিয়া তামাক টটা নিত এবং আর চোখে উদাসীনভাবে কখনো বা দক্ষিণে কখনো বামে দৃষ্টিপাত করিত এমনি করিয়া সময় তাহার গুড়গুড়ির বাষ্পকুণ্ডলীর মতো ধীরে ধীরে অত্যন্ত লঘুভাবে উড়িয়া যাইত ভাঙিয়া যাইত মিলাইয়া যাইত কোনো চিহ্ন রাখিত না অবশেষে হিমাংসু যখন স্কুল হইতে ফিরিয়া জল খাইয়া হাত মুখ ধইয়া দেখা দিত তখন তাড়াতাড়ি কুড়কুড়ি নল ফেলিয়া বনমালি উঠিয়া পড়িত তখন তাহার আগ্রহ দেখিয়া বোঝা যাইত এতক্ষণ ধৈর্য সহকারে সে কাহার প্রত্যাশায় বসিয়াছিল তাহার পরে দুইজনে বাগানে বেড়াইতে বেড়াইতে কথা অন্ধকার হইয়া আসিলে দুজনে বেঞ্চের উপর বসিত দক্ষিণের বাতাস গাছের পাতা মর্মরিত করিয়া বহিয়া যাইত কোনো দিন বা বাতাস বহিত না গাছপালাগুলি ছবির মতো স্থির হইয়া দাঁড়াইয়া রহিত মাথার উপরে আকাশ তারাগুলি হিমাংশ কথা কহিত বনমালী চুপ করিয়া শুনিত যাহা বুঝিত না তাহাও ভালো লাগিত যে সকল কথা আর কাহার নিকট অত্যন্ত বিরক্তজনক লাগিত সেই কথাই হিমাংশুর মুখে বড় কৌতুকের মতো মনে হইত এমন শ্রদ্ধাবান বয়স্ক শ্রোতা পাইয়া হিমাংশুর বক্তৃতা শক্তি স্মৃতিশক্তি কল্পনা শক্তির সবিশেষ পরিতৃপ্তি লাভ হইত সে কতক বা পড়িয়া বলিত কতক বা ভাবিয়া বলিত কতক মাথায় মাথায়িত এবং অনেক সময় কল্পনার সহায়তায় জ্ঞানের অভাব ঢাকা দিয়া লইত অনেক ঠিক কথা বলিত অনেক বেঠিক কথাও বলিত কিন্তু বনমালী গম্ভীরভাবে শুনিত মাঝে মাঝে দু একটা কথা বলিত হিমাংশু তাহার প্রতিবাদ করিয়া যাহা বুঝাইত তাহাই বুঝিত এবং পরের দিন ছায়ায় বসিয়া গুড়গুড়ি টানিতে টানিতে সেই সকল কথা অনেকক্ষণ ধরিয়া বিশ্বাসের সহিত চিন্তা করিত ইতিমধ্যে এক গোল বাঁধিল বনমালিতের বাগান এবং হিমাংশুদের বাড়ির মাঝখানে জল চাইবার একটি নালা আছে সেই নালার এক জায়গায় একটি পাতি নেবুর গাছ জন্মিয়াছে সেই গাছে যখন ফল ধরে তখন বনমালীদের চাকর তাহা পাড়িতে চেষ্টা করে এবং হিমাংশুদের চাকর তাহা নিবারণ করে উভয় পক্ষে যে গালাগালি বর্ষিত হয় তাহাতে যদি কিছুমাত্র বস্তু থাকিত তাহা হইলে সমস্ত নালা ভরা হইয়া যাইত মাঝে হইতে বনমালির বাপ হরচন্দ্র এবং হিমাংশুমালির বাপ গোকুলচন্দ্রর মধ্যে তাহাই লইয়া ঘোর বিভাদ বাঁধিয়া উঠিল দুই পক্ষে নালার দখল লইয়া আদালতে হাজির উকিল ব্যারিস্টারের মধ্যে যতগুলো মহারথী ছিল সকলেই অন্যতর পক্ষ অবলম্বন করিয়া সুদীর্ঘ বাঘ যুদ্ধ আরম্ভ করিল উভয় পক্ষের যে টাকাটা খরচ হইয়া গেল ভাদ্রের প্লাবনেও উক্ত নালা দিয়া এত জল কখনো বহে নাই শেষকালে হরচন্দ্রের চিত হইল প্রমাণ হইয়া গেল নালা তাহারি এবং পাতিনেবুতে আর কাহারও কোনো অধিকার নাই আপিল হইল কিন্তু নালা এবং পাতিনেবু হরচন্দ্রেরই রহিল যতদিন মকদ্দমা চলিতেছিল দুই ভাইয়ের বন্ধুত্বের কোন ব্যাঘাত ঘটে নাই এমনকি পাছে বিবাদের ছায়া পরস্পরকে স্পর্শ করে এই আশঙ্কায় কাতর হইয়া বনমালী দ্বিগুণ ঘনিষ্ঠভাবে হিমাংশুকে হৃদয়ের কাছে আবদ্ধ করিয়া রাখিতে চেষ্টা করিত এবং হিমাংশুও লেশমাত্র বিমুখ ভাব প্রকাশ করিত না যেদিন আদালতে হরচন্দ্রের জিত হইল সেদিন বাড়িতে বিশেষ সন্তকপুরে পরম উল্লাস পড়িয়া গেল কেবল বনমালির চক্ষে ক্ষম রহিল না তাহার পর দিন অপরাহ্নে সে এমন ম্লান মুখে সেই বাগানের বেদিতে গিয়া বসিল যেন পৃথিবীতে আর কাহারও কিছু হয় নাই কেবল তাহারই একটা মস্ত হার হইয়া গেছে সেদিন সময় উত্তীর্ণ হইয়া গেল ছয়টা বাজিল কিন্তু হিমাংশু আসিল না বনমালী একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া হিমাংশুদের বাড়ির দিকে চাহিয়া রহিল খোলা জানালার ভিতর দিয়ে দেখিতে পাইল আলনার উপর হিমাংশু স্কুলের ছাড়া কাপড় চুলিতেছে অনেকগুলো চির পরিচিত লক্ষণ মিলাইয়া দেখিল হিমাংশু বাড়িতে আছে গুড়গুড়ির নল ফেলিয়া দিয়া ভীষণ মুখে বেড়াইতে লাগিল এবং সহস্রবার সেই বাতায়নের দিকে চাহিল কিন্তু হিমাংশু বাগানে আসিল না সন্ধ্যার আলো চলিলে বনমালী ধীরে ধীরে হিমাংশুর বাড়িতে গেল গোকুলচন্দ্র দ্বারের কাছে বসিয়া তপ্ত দেহে হাওয়া লাগাইতেছিলেন তিনি বলিলেন কেও বনমালি চমকিয়া উঠিল যেন সে চুরি করিতে আসিয়া ধরা পড়িয়াছে কম্পিত কণ্ঠে বলিল মামা আমি মামা বলিলেন কাহাকে খুঁজিতে আসিয়াছ বাড়িতে কেহ নাই বনমালী আবার বাগানে আসিয়া চুপ করিয়া বসিল যত রাত হইতে লাগিল দেখিল হিমাংশুদের বাড়ির জানালাগুলি একে একে বন্ধ হইয়া গেল দরজার ফাঁক দিয়া দীপালোক রেখা দেখা যাইতেছিল তাহাও ক্রমে ক্রমে অনেকগুলি নিভিয়া গেল অন্ধকার রাত্রে বনমালী মনে হইল হিমাংশুদের বাড়ির সমুদয় দ্বার তাহার রুদ্ধ হইয়া গেল সে কেবল বাহিরের অন্ধকারে একেলা পড়িয়া রহিল আবার তাহার পরদিন বাগানে আসিয়া বসিল মনে হইল আজ হয়তো আসিতেও পারে সে বহুকাল হইতে প্রতিদিন আসিত সে যে একদিনও আসিবে না এ কথা সে কিছুতেই মনে করিতে পারিল না কখনো মনে করে নাই এ বন্ধন কিছুতেই ছিঁড়িবে এমন নিশ্চিন্ত মনে থাকিত যে জীবনের সমস্ত সুখ দুঃখ কখন সেই বন্ধনে ধরা দিয়েছে তাহা সে জানিতেও পারে নাই আজ সহসা জানিল সেই বন্ধন ছিঁড়িয়াছে কিন্তু এক মুহূর্তে যে তাহার সর্বনাশ হইয়াছে তাহা সে কিছুতেই অন্তরের সহিত বিশ্বাস করিতে পারিল না প্রতিদিন যথাসময়ে বাগানে বসিত যদি দৈবক্রমে আসে কিন্তু এমন দুর্ভাগ্য যাহা নিয়মক্রণে প্রত্যহ ঘটিত তাহা দৈবক্রমে একদিনও ঘটিল না রবিবার দিনে ভাবিল পূর্ব নিয়মিত আজও হিমাংশ সকালে আমাদের এখানে খাইতে আসবে ঠিক যে বিশ্বাস করিল তাহা নহে কিন্তু তবু আশা ছাড়িতে পারিল না সকাল আসিল সে আসিল না তখন বনমালী বলিল তবে আহার করিয়া আসবে আহার করিয়া আসিল না বনমালী ভাবিল আজ বোধহয় আহার করিয়া ঘুমাইয়াছে ঘুম ভাঙিলেই আসবে। ঘুম কখন ভাঙিল জানি না কিন্তু আসিল না আবার সেই সন্ধ্যা হইল রাত্রে আসিল হিমাংশুদের দ্বার একে একে রুদ্ধ হইল আলোগুলো একেবারে নিফিয়া গেল এমনি করিয়া সোমবার হইতে রবিবার পর্যন্ত সপ্তাহের সাতটা দিনই দূরদৃষ্ট তাহার হাত হইতে কাড়িয়া লইল আশাকে আশ্রয় দিবার জন্য যখন আর একটা দিনও বাকি রহিল না তখন হিমাংশুদের রুদ্ধরদ্বার অট্টালিকার দিকে তাহার অশ্রুপূর্ণ দুটি কাতর চক্ষু বড় একটা মর্মভেদী অভিমানের নালিশ পাঠাইয়া দিল এমনি করিয়া সোমবার হইতে রবিবার পর্যন্ত সপ্তাহের সাতটা দিনই যখন দৃষ্ট তাহার হাত হইতে কাড়িয়া লইল আশাকে আশ্রয় দিবার জন্য যখন আর একটা দিনও বাকি রহিল না তখন হিমাংশুদের রুদ্ধদ্বার অট্টালিকার দিকে তাহার অশ্রুপূর্ণ দুটি কাতর চক্ষু বড় একটা মর্মভেদী অভিমানের নালিশ পাঠাইয়া দিল এবং জীবনের সমস্ত বেদনাকে একটিমাত্র আত্মস্বরের মধ্যে সংহত করিয়া বলিল দয়াময় রবীন্দ্রনাথ ঠাকুর